নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পেঁপের একটি নিরামিষ রেসিপি। পেঁপে খুবই একটি সাধারণ সবজির মধ্যে পড়ে, কিন্তু সেটা দিয়ে কিভাবে অসাধারণ একটি রান্না তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রান্নাটি একবার চেখে দেখলে অবশ্যই আঙ্গুল চেটে খেতে হবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি।
পেঁপের এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি একটি গোটা পেঁপে, যার ওজন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি একটু মোটা করে, তারপরে চার টুকরো করে নিয়েছি। এবার দেখে নিন, এই ঘষুনির মধ্যে যেই গ্রেটারটা একটু মোটা আকারে গ্রেট করবে সেই গ্রেটারটা দিয়েই কিন্তু পেঁপের টুকরোগুলো আমি গ্রেট করে নিচ্ছি। পেঁপের টুকরোগুলো গ্রেট করতে করতে বলে রাখি, পেঁপে কিন্তু খুবই একটা উপকারী সবজি তাদের জন্য যাদের ডায়াবেটিস আছে। আর ডায়াবেটিস রোগীরা কিন্তু অবশ্যই পেঁপের যে কোনো তরকারি খেতে পারেন। আর যারা তার মধ্যেও পেঁপে পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে রান্না করলে পেঁপে তারা খাবেন এবং ভালোবেসে খাবেন। তাহলে পেঁপেটা সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেল। এবার গ্যাসের কাছে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হতে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন খুন্তি দিয়ে চারপাশে একটু লাগিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুগুলো আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা কেউ চাইলে আলুর টুকরোগুলো এর থেকে বড় বা ছোটও করতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। এবার আলুর টুকরোগুলো আমি নুন হলুদ ছাড়াই কিন্তু একটু ভেজে নেব। বেশ মোটামুটি হালকা একটা গোল্ডেন কালার হলেই কিন্তু আলুর টুকরোগুলো আমি তুলে নেব। দেখুন মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে, তাই এবার আলুগুলো তুলে নিলাম। সম্পূর্ণ আলু তুলে নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসছি রেসিপিতে। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আস্ত জিরে, একটি শুকনো লঙ্কা ভাগ করে আর দুটি তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর যখন গন্ধ বেরোনো শুরু করবে তখন গ্রেট করে নেওয়া পেঁপেটা এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেব। পেঁপেটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিতে নিতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। এই রান্নাটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লেগে গেলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে, সবার মধ্যে কিন্তু এটি শেয়ার করে দিতে হবে। আচ্ছা, আপনারা দেখতে পেলেন এর ফাঁকেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা, ছোটো চামচের এক চামচ আদা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম পেঁপের সাথে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভাগ করে, সেটাও কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি পেঁপের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন।
নুনটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। খুব হালকা মশলাতেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এবার এই জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়োটা পেঁপের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আর এই আলুটা আপনাদের দেখে মনে হতে পারে হলুদ কেন, হলুদটা পেঁপেতে দেওয়ার সময় একটু হলুদ আলুর মধ্যে পড়ে গেছিলো, তাই দেখতে ওরকম লাগলো। এবার আলুটাও মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে দেব যাতে একটু মাখো মাখো হয় ব্যাপারটা, আর একটু সেদ্ধ হতেও সুবিধা হবে। এবার কড়াইটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেব। তারপরে ঢাকা তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। দেখুন মোটামুটি বোঝাই যাচ্ছে যে পেঁপে তো সেদ্ধ হয়েই গেছে, আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ কিন্তু কড়াইয়ের মধ্যে পেঁপেটাকে একটু নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁপের থেকে তেল ছাড়তে শুরু করছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে মোটামুটি কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার রান্নার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব নারকেল কুচি, কিন্তু একদমই কাঁচা নারকেল নয়, একটু তেলের মধ্যে নারকেলটাকে হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁপের ঘন্টর মধ্যে। এইবার এই নারকেল কুচিটাকে, মানে অর্থাৎ ভাজা নারকেল কুচিটাকে পেঁপের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু দিয়ে দেব জল। জলটা দিয়ে দিলে এটা কিন্তু মিশতে আরও ভালোভাবে সাহায্য করবে। জলটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো চিনি। এখানে আমি ছোটো চামচের দু চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে মন্দ লাগে না খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। যে যার আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পরে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু তেল তেলে হলে খেতে ভালো লাগে। হ্যাঁ, কেউ যদি মনে করেন এই রান্নাটায় একটু বাদাম কুচি দেবেন তাহলে দিতে পারেন। আচ্ছা, এবার আমি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তাহলে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেব, পাঁচ মিনিট রেখে সার্ভ করে নেব। আর এই রান্নাটা কিন্তু ভাতের সাথে শুকনো শুকনো করে মেখে খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।